জীবনের প্রথম মুসলমানের দাওয়াত খেলাম, তাও আবার দেবরের, তাও হচ্ছে আমার খালা শাশুড়ির ছেলে আর কি, আমার জামাইয়ের খালাত্তো ভাইয়ের। তো কোনোদিন আমি যে মুসলমানের দাওয়াত খাই না, আজকে প্রথম খাইলাম। আর ঢাকা শহরে এসে প্রথম এইভাবে কোনো দাওয়াত খেলাম। এমনিতে খাইছি ঘরের ভিতরে বসে, যদিও আজকেও ঘরের ভিতরে খাইছি, তবে এরকম জমজমাটভাবে খাওয়া হয় নাই। তবে আমার ছেলের যে সময় জন্মদিন পালন করছিলাম তখন তো বুঝেন না নিজের আর কি খাওয়া হয়, খাওয়া হয় না তো। তো এদিকে দেখেন তারা মানে তাদের বাসাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে বাবুর্চি রান্না করেছিল অনেক আগে, সেগুলো ভিডিও নেওয়া হয় নাই, কারণ আমি যেতে পারি নাই আগে, আর আমার হাজব্যান্ডই গেছিলো, যেহেতু আজকে শুক্রবার ছিল। তো সে গিয়ে তারপর আবার চলে আসছিল, নামাজে যাবে সেই জন্য। আর এখানে আমার ছোটো বোনের জামাই বসে আছে, কারণ এখানে সে বসছে, টাকা দিবে যারা যারা উপহার দিবে সেগুলোর নাম লিখে নিবে আর কি। আর মূলত মুসলমানি হয়েছে যার লাল পাঞ্জাবি পরানো সেই ছেলেটা সাদা পায়জামা দেখতে পারতেছেন, আপনারা হয়তো চিনবেন না, সেই জন্য আমি বলে দিলাম আর কি। তো এদিকে অনেকে খাওয়া দাওয়া করতেছে, আর আমার বেচারা জামাই তাদেরকে কত সাহায্য করতেছে, কাজ করতেছে। আমার অনেকটা ঠান্ডা লাগছে, কেউ কিছু মনে করবেন না, তো সেই জন্য আমি বয়সটা ঠিক মতো দিতে পারতেছি না। তবুও আর কি করা, অনেক দিন ধরে আর কি বড় ভিডিও দেওয়া হয় না। আর এদিকে আমি রং চা খাইতেছি আর ভিডিওর বয়স দিতেছি। তো দেখেন কিভাবে মেপে মেপে সে তালায় বাটতেছে আর কি, এক কাপ করে সবাইকে দিতেছে। যদিও অনেকেই খেতে পারে, আবার অনেকেই খেতে পারে না, আমরা নিজেরাই খেতে পারি না। এক প্লেট দিয়েছিল কিন্তু আমি খেতে পারি নাই, অর্ধেকটাও মনে হয় খাই নাই, কারণ তেহেরি বেশি একটা খাওয়া যায় না আর কি, মানে এটা বিরিয়ানি আর কি গরু দিয়ে করছে। তো মানে শর্টকাট আর কি যেটা আয়োজন করা সেটাই করছে। আর এদিকে আমার ছেলেটা পড়ে গেছে দেখে আমার খুব খারাপ লাগতেছিল। এখানে আমার দেবরের ছেলে আর আমার ছেলে দুই ভাই আর কি। তো এখানে আবার অনেকেই কাজ করতেছে, অনেকেই বসে আছে, অনেকগুলো চেয়ার আছে দেখেন। আর এদিকে আমার আরেকটা দেবর, মানে ওর ছোট ভাইয়েরই মুসলমানি করা হয়েছে, ও অনেক লাজুক, ও ভিডিওতে আসতেই চায় না। এদিকে কাজ করতেছে, এটা হয় ওর বন্ধু আর কি, যেটা মোটরসাইকেলে বসে আছে। তারপরে বাচ্চাদের একটু ভিডিও নিয়ে নিয়েছিল আমার হাজবেন্ড, কি আর করার। আর দেখেন বাবুসি পান খাইতেছে, কারণ সে সবাইকে খাবার বেড়ে দিতে দিতে অনেকটা ক্লান্ত হয়ে গেছে। আর এদিকে দেখেন একজন মুরব্বী পানি খাইতেছে, কিচ্ছু করার নাই, সবাই যে দেখে না হারে সেলিব্রিটি মানে আপনাদেরকে দিল আর কি। তো এটা হচ্ছে আমার আপন দেবর আর কি, এই হুজুর, আর ওইটা হচ্ছে হুজুরের ছেলে। যদিও সে ভিডিও করা পছন্দ করে না, কারণ আমি তো আর তার খাওয়া খাই না, আমি আমার হাজব্যান্ডের কামাই খাই। তার হচ্ছে আমি তো কোনো অন্য কোনো বাজেভাবে ভিডিও করি না, আমি কি সবসময় চাই আর কি, মানে ওই শালীনতার বজায় রেখে আর কি ভিডিও করার জন্য। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মুসলমানের দাওয়াত আমি এই প্রথম খেলাম আর কি। তারপর নিজে একটু শাড়ি পরেছি, একটু ডং ডং করবো না, এদিকে ডং ডং করতে করতে আমার কালা শাশুড়ি চলে আসছিল, সেই জন্য বেশি ডং করতে পারলাম না, কারণ আমার লজ্জা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটা ফলো করে দিবেন। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।